নমস্কার, Travel Guru Prantik চ্যানেলে আপনাদের আবার স্বাগত। এবার গন্তব্য চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। আমরা নেমেছি মানকুণ্ডুতে। এখান থেকে দেখতে দেখতে আমরা চন্দননগর যাব। প্রচুর মানুষের ভিড়, ট্রেন থেকে নামলাম, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ যারা সব মানকুণ্ডুতে নেমেছে। মানকুণ্ডু থেকে দেখলেই ঠাকুরগুলো বেশ ভালোভাবে দেখা যাবে, সেই জন্য আমরা মানকুণ্ডুতে নেমেছি। চলুন আপনাদের দেখাচ্ছি চন্দননগরের পুজো প্যান্ডেল। এই যে পুজো প্যান্ডেল দেখার জন্য ভিড় দেখুন, এত ভিড় হয় চন্দননগরের ঠাকুর দেখার। এই যে চন্দননগরের যে প্যান্ডেলটি এখন দেখছি সেটা হচ্ছে একটা থিমের প্যান্ডেল। অসাধারণ প্যান্ডেলটি হয়েছে, বেশ সুন্দর লাগছে। এখানে লাইটের কাজগুলো খুব সুন্দর। বাহ, কি সুন্দর করেছে। উপরের কাজগুলো আরো সুন্দর লাগছে, ঝাড়বাতিগুলো এগুলো ঘুরছে। চন্দননগর দেবী মূর্তির পাশাপাশি থিমের প্যান্ডেলও বেশ সুন্দর করছে এবং খুব আকর্ষণীয়। আমরা যে স্টেশনে নেমেছিলাম সেই স্টেশন থেকে মানকুণ্ডু স্টেশনের থেকে ডান দিকে বেরিয়েই বেশ রাস্তা ধরে গেলে বেশ কয়েকটি পুজো দেখা যায়। প্রথম পুজোটি আমরা দেখলাম, পাড়ার নাম জানতে পারিনি, এটা হচ্ছে নতুন পাড়ার পুজো। নতুন পাড়ার থিম সং, যে গানটা শুনছি সেই গানটা নতুন পাড়ার জন্যই গানটা করা হয়েছে। নতুন পাড়ার নিজস্ব থিম সং এটা। নতুন পাড়ার থিম এবার মনের মানুষ। মনের মানুষের ভেতরে ঢুকছি, দেখি কোনো মনের মানুষ পাওয়া যায় কিনা। বাহ, বেশ সুন্দর করেছে তো।
খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেলগুলো করেছে। হ্যাঁ,
সাধারণ একটি
আসলে এই যে এই যে থিমের প্যান্ডেল, এখন যে থিমের প্যান্ডেল হয় জগদ্ধাত্রী পুজোতেও, এটা বেশ ভালো লাগছে আমার। কারণ চন্দননগর বরাবরই তার মাতৃ প্রতিমার জন্য বিখ্যাত, কিন্তু এখন বেশ কিছু জায়গা মাতৃ প্রতিমার সাথে সাথে থিমও খুব সুন্দর সুন্দর থিম করছে। এখানে যেমন নতুন পাড়ার থিম হচ্ছে মনের মানুষ, মনের মানুষকে, মনের মানুষের যে আমরা লালন ফকিরকে জানি, সেই লালন ফকিরের কেই তুলে ধরেছে এই প্যান্ডেলের মধ্য দিয়ে। প্রথম দিন মন্দির এই পুজো মণ্ডপগুলো উদ্বোধন হয়েছে, তাতেও এত মানুষের সমাগম সত্যি অবাক করার মতন। আর দেবী মূর্তি তো এখানকার অসাধারণ, মানে এই মূর্তি নিয়ে কোনো প্রশ্ন হবে না, কারণ খুব সুন্দর মূর্তি করে আর বিশাল বড় বড় দেবী মূর্তি, বেশ ভালো লাগছে। এখানে আরেকটা জিনিস যেটা ভালো, সেটা হচ্ছে দেবী মূর্তির গায়ে যে অলংকারগুলো আছে সেগুলো কিন্তু সোনার উপরেই অলংকার। এখন আমরা যে প্যান্ডেলটি দেখতে যাচ্ছি সেটা হচ্ছে নিয়োগী বাগানের পুজো প্যান্ডেল। চন্দননগর লাইটের জন্যও বিখ্যাত। এই যে নিয়োগী বাগানের পুজো প্যান্ডেলে আমরা প্রবেশ করেছি। এখানে মানুষ পাখি হয়েছে, এই জিনিসটা খুব সুন্দর। এই যে কোড নাম্বার দিয়ে, মানে কত নম্বর পুজোর, এটা একশো ষোলো নম্বর, তার মানে বোঝাই যাচ্ছে আরও একশো পনেরোখানা সুন্দর সুন্দর প্যান্ডেল রয়েছে এখানে। কি অসাধারণ অসাধারণ প্যান্ডেল, মন পুরো জড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে।
এখানে দাঁড়িয়ে ছবি হবে নাকি?
কি অসাধারণ দেবী মূর্তি, মায়ের মূর্তি কত স্নিগ্ধ, কত মিষ্টি, কত আকর্ষণীয়, সত্যি হৃদয় জুড়িয়ে যাচ্ছে দেবী মূর্তি দেখে। এখন যে প্যান্ডেলের সামনে রয়েছে সেটা হচ্ছে বালক সংঘের পুজো প্যান্ডেল। বালক সংঘের পুজো প্যান্ডেল এই যে খুব সুন্দরভাবে করেছে একটা। এই প্যান্ডেলটি এখনো উদ্বোধন হয়নি বলে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে বালকবৃন্দর প্যান্ডেল বেশ রাস্তার পাশেই রয়েছে। অনেকগুলো সুন্দর প্যান্ডেলের মধ্যে এটিও একটি প্যান্ডেল।
ও জ্যোতির্মোড় তেমাথা। এখন যে প্যান্ডেলটি দেখলাম সেটাই হচ্ছে জ্যোতির্মোড় তেমাথা, তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পূজা সমিতি। তাদের পুজো মণ্ডপটা করেছে একটি রাজবাড়ির আদলে। আর দেবী মূর্তি তো বলতে হবে না, এত অসাধারণ দেবী মূর্তি, বেশ বড় মূর্তিটি আর খুব স্নিগ্ধ সুন্দর মুখ, অসাধারণ লাগছে, মুগ্ধ হয়ে দেখতে ইচ্ছা করছে সত্যি। জগদ্ধাত্রী দেবী, চন্দননগরে যে বিখ্যাত জগদ্ধাত্রী দেবীর কথা বলা হয়, অরিজিনালি মানুষ না আসলে বিশ্বাসই করবে না যে এত বড় বড় দেবী মূর্তি তৈরি হয়। এখন যে প্যান্ডেলটি দেখছি সেটা অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের। অম্বিকা অ্যাথলেটিক ক্লাব এবছরে তাদের থিম করেছে সবুজের আর্তনাদ। সবুজের আর্তনাদ মানে হচ্ছে যে আমাদের যে প্রকৃতি পরিবেশ সেইগুলোকে ধ্বংস করে মানুষ অট্টালিকা বানাচ্ছে, সেই অট্টালিকার ফলে যে সবুজ ধ্বংস হয়ে যাচ্ছে, গাছগাছালি কেটে যে মানে গাছের ধ্বংস সাধন হচ্ছে, সেটাকেই তারা তুলে ধরেছে। তাই বলছে সবুজের আর্তনাদ। এই যে গাছগাছালি কেটে ফেলার পরে এই যে হরিণ বা আমরা বিভিন্ন জন্তু জানোয়ারকে দেখতে পাচ্ছি যাদের জীবনে জীবন নষ্ট হয়ে যাচ্ছে, এই এখানে একটা পাকা বাড়ি বানানো হচ্ছে দেখাচ্ছে, মানুষজন গাছগাছালি কেটেই বাড়িটা বানাচ্ছে। একটা সুন্দর থিম করেছে, প্রকৃতির কোলে অন্য অন্য প্রাণীরা বেঁচে থাকতে পারছে না, কারণ প্রকৃতিকে ধ্বংস করে মানুষ তাদের অট্টালিকা বানাচ্ছে, এটাই তাদের থিম। গাছগুলো সব পাতা ঝরা মৃতপ্রায় গাছ, সেই গাছগুলো একটা থিম বানিয়েছে, খুব সুন্দর থিম। এখানে আবার প্রোগ্রাম হচ্ছে, অসাধারণ থিম এবং খুব সুন্দরভাবে তুলে ধরেছে তারা প্রকৃতির আর্তনাদকে। আর এখানে দেবী মূর্তি, অসাধারণ একটি দেবী মূর্তি, খুব সুন্দর মিষ্টি মুখ, কি দারুণ লাগছে। এই যে এখন যে প্যান্ডেলটি দেখছি সেটা হচ্ছে দেশহাটা ক্লাবের পুজো প্যান্ডেল। এ তুমি একটু ক্যামেরা করে নিয়ে আসো না।
ও পারবে না, অন্য এখানে কাউকে বলতে হবে, দাঁড়া।
হ্যাঁ, আমি যেহেতু ভেতরে প্রবেশ করতে পারিনি, সেই জন্য একজনকে দিয়ে হাতে দিয়ে আমি ক্যামেরাটা পাঠালাম মায়ের মূর্তিটা তোলার জন্য। অসাধারণ মূর্তি আর খুব সুন্দর ঠাকুর মূর্তিটা করেছে, সেই জন্য আমার আমার যেহেতু বেশ ভালো লেগেছে, সেই জন্য একজনকে দিয়ে আমি ছবি তুলতে পাঠালাম। আশা করছি তিনি নিয়ে আসবেন ক্যামেরা করে। যেহেতু এটা এখনও উদ্বোধন হয়নি, তাই ভিতরে ক্যামেরাটা করে নিয়ে আসতে বলেছিলাম ওনাকে। না, ভুল করবেন না, কোনো প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি না, এটা একটা পুজো মণ্ডপ, এটা মনসাতলা সাজঘর। তাদের থিমটা করেছে এমনভাবে যে মনে হচ্ছে আমরা একটা স্টেশনে ঢুকছি। এই যে বনগাপাসি এক নম্বর প্ল্যাটফর্ম, এদিকে দু নম্বর প্ল্যাটফর্ম। শোলার ছোঁয়ায় মূর্তি জাগে বনগাপাসির প্রাণ, হাতের গড়নে ফুটে ওঠে দেবীর রূপে গান। ভালোবাসার সুতায় বোনা শিল্পের এই ঘরে, তাই তো বলি গর্ব ভরে ওরা সাজ করে। বনগাপাসি হচ্ছে একটি জায়গা যেখানে হচ্ছে মনসাতলা সাজঘর বলে একটি জায়গা আছে, যেখানে হচ্ছে প্রচুর শোলার কাজ হয়। কথিত আছে ডাকের সাজের প্রথম ব্যবহার হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির মা কালীর পুজোয়। দেবীর গয়না হিসেবে সেই সময় থেকেই এটি ব্যবহার হয়ে আসছে। মানে নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়িতে যে শোলার ডাকের কাজ শুরু হয়েছিল, সেটা কিন্তু প্রথম এই বনগাপাশি গ্রাম থেকেই নিয়ে আসা হয়েছিল। চন্দননগরের এই যে অসাধারণ অসাধারণ থিম, এগুলো কিন্তু মুগ্ধ করে তোলে মানুষকে। কত সুন্দর মানে শোলার কাজ, আর এই যে বনগাপাশি গ্রাম যে শোলার জন্য বিখ্যাত, শোলা কাজের জন্য বিখ্যাত, সেটাকেই তুলে ধরেছে তাদের এই পূজা মণ্ডপে। কি অসাধারণ সুন্দর দেবী মূর্তি, সাথে শোলার কাজ, মুগ্ধ হয়ে দেখছি শুধু। নমস্কার, এতক্ষণ ধরে দেখলেন Travel Guru প্রান্তিক চ্যানেলের ভিডিও। আশা করি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের Travel Guru প্রান্তিক চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।